আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আইয়ুব খান, ভাই বোন ফার্ম হাউস, মুলাদি, বরিশাল। যে দেখতে পাচ্ছেন এটা হলো গুয়াতেমালা হাইব্রিড ঘাস কাটিং ডেলিভারি দেওয়ার উদ্দেশ্যে এখান থেকে এখন সংগ্রহ করতেছি। দেখেন 100% পরিপক্ক কাটিং। আমি এখানে একসাথে ইন্দোনেশিয়ান স্মাট_নেপিয়ার এবং গুয়াতেমালা হাইব্রিড ঘাস চাষ করছি। দেখাই যাইতেছে খুব ভালো মানের কাটিং উপযোগী হয়েছে। একই সাথে স্মাট_নেপিয়ার ও গুয়াতেমালা হাইব্রিড ঘাস চাষ করছি। পর্যাপ্ত পরিমাণ কাটিং আছে, চাইলে সংগ্রহ করতে পারেন। দেখেন কোনো একটা ঘাস ঝড়ের গতিতে শুইয়া পড়ে নাই, কারণ আশেপাশে সিরিয়াল করে গুয়াতেমালা এবং স্মাট_নেপিয়ার চাষ করছি এই কারণে। এই দেখেন কাটিংয়ের গুণগত মান, প্রত্যেকটা কাটিং সোজা এবং ফ্রেশ। এই ধরনের কাটিংগুলোই ডেলিভারি দিতেছি। দেখেন ফ্রেশ এবং 100% উপযোগী। এই ধরনের কাটিংগুলো জার্মিনেশন 100% হবে ইনশাল্লাহ। 01735525575 এই নাম্বারে যোগাযোগ করার জন্য বলা হলো। দেখেন বস্তা করা হয়েছে, ফ্রেশ, কোনো বাঁকা তাকা নাই। এই হলো গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই ঘাসের জার্মিনেশন 100% হবে অবশ্যই, যদি আপনাকে স্মাট_নেপিয়ার চাষ করতে হয় পাশাপাশি। দেখেন একবারে সোজা।
ফ্রেশ মানের কাটিং নিতে পারবেন। এগুলো হলো গুয়াতেমালা এবং পাশে দেখেন ইন্দোনেশিয়ান স্মাট_নেপিয়ার সিরিয়াল করে চাষ করছি, যার কারণে ঝড়ের এবং বাতাসে কোনো একটা ঘাস আমার শুয়ে পড়ে নেই, ফ্রেশ আছে। 100% পরিপক্ক কাটিং, দেখেন ফ্রেশ। পুরা ভিডিও জুড়ে কোথাও পাবেন না কোনো একটা ঘাস আমার শুয়ে পড়ছে। 4 ফিট গ্যাপ দিয়ে চাষ করছি, পাশাপাশি স্মার্ট নেপিয়াও, যার কারণে সবগুলো দাঁড়ানো আছে। এই ধরনের পরিপক্ক কাটিংগুলোই আপনাদের মাঝে ডেলিভারি দিতেছি ইনশাল্লাহ। দেখেন কি ফ্রেশ, দেখার মতো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই হলো আমার পরীক্ষামূলকভাবে চাষ করা ইন্দোনেশিয়ান স্মার্ট_নেপিয়ার, যেটা 100% বালুতে চাষ করা। দেখেন এখানে আগে ডোবা ছিল, বালু দিয়ে ভরাট করা হয়েছে। এরপরে ইন্দোনেশিয়ান স্মার্ট_নেপিয়ার চাষ করছি, সর্বোচ্চ ফলন। দেখেন তো বালুতে ঝাড়া ঘাস, ইন্দোনেশিয়ান স্মাট_নেপিয়ার, এলিফ্যান্ট হাইব্রিড, আপনারা এই ধরনের ঘাসগুলো চাষ করতে পারেন। অনেক জায়গায় অনেক ডিস্ট্রিক্টে বালু দিয়ে ভরাট করার পরে কিছু করতে পারেন না, সেসব জমিতে এই ধরনের ঘাস চাষ করতে পারেন। ইন্দোনেশিয়ান স্মাট_নেপিয়ার আপনারা সবাই জানেন 22 থেকে 25% প্রোটিন এবং খুব নরম। ঘাসটা উচ্চতা কম হয় কিন্তু সোপা অনেক বড় হয়। এই যে ইন্দোনেশিয়ান স্মাট_নেপিয়ার এবং সর্বোচ্চ সফট। অন্য ঘাস যেরকম উচ্চতা বেশি হয়, এই ঘাসটা উচ্চতা কম হয় কিন্তু সর্বোচ্চ বড় হয়। দেখেন এই যে বালু।
ও হালাইবেন এখন কাটতে খাই ভাইয়া।
হ্যাঁ।
অনেক পাতলা করে।